শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে দেখতে না পেয়ে দর্শকরা যে বিক্ষোভ শুরু করে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই বিক্ষোভ নিয়ে আজ ফুটবল ভক্তরা একটি প্রতিবাদ কর্মসূচি করে এবং সেই প্রতিবাদ কর্মসূচিতে ফুটবল ভক্তরা কি বলছেন চলুন শুনে নিই।
বাঙালির আবেগকে ধ্বংস করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে ফুটবলের ঐতিহ্যকে। বাঙালির যা গর্ব ছিল, যা নিয়ে গান লেখা হয় সবার সেরা বাঙালির ফুটবল, এই পুরো ঐতিহ্যকে, পুরো ইতিহাসকে ধ্বংস করা হয়েছে। আমরা জানি এই পশ্চিমবঙ্গে এই স্টেডিয়ামেই মারাদোনা এসেছিল, আর সেটাকে পাথেয় করে ভারতবর্ষের আজকে এই মেসিকে নিয়ে গেছে বিভিন্ন রাজ্যে। সেখানে আমরা দেখেছি কি সুশৃঙ্খল ভাবে পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে পাথেয় করে তারা অর্গানাইজ করেছে। আর আজকের পশ্চিমবঙ্গ পারল না, পারল না যার নির্দেশে, তার নেতৃত্বে আছেন যিনি, তিনি নবান্নে বসে আছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার নির্দেশ ছাড়া তার চেলাচামুন্ডা যারা এই অর্গানাইজিং টিমে ছিলেন তারা করতে পারতেন না।
আমরা প্রত্যেকেই জানি বাংলা তথা ভারতবর্ষের ফুটবলের বিস্ফোরণ হওয়ার কথা ছিল, মানুষের মনস্তাত্ত্বিক দিক থেকে বিস্ফোরণ হওয়ার কথা ছিল 4ই ডিসেম্বর সকাল 10টা।
আমাদের দাবি যে এই টাকা ফেরত দিতে হবে। যারা আনন্দ করে ফুটবল উপভোগ করতে গেছিল, যন্ত্রণা নিয়ে ফিরলো, পুলিশের তাড়া খেয়ে ফিরলো, তাদের কম্পেনসেশন ড্যামেজ দিতে হবে।
4ই ডিসেম্বর সকাল 10টা হওয়ার কথা ছিল স্বপ্ন পূরণের সকাল, স্বপ্ন।
প্রচুর মানুষ প্রচুর আবেগ নিয়ে সেদিন মাঠে জমা হয়েছিল।
আমরা
আপনারা দেখেছেন টিভি মিডিয়াতে, আপনারাই দেখিয়েছেন যে প্রচুর মানুষের জমা পুঁজি, কারোর এক মাসের মাইনে, কারোর বাবাকে মেসিকে দেখানোর স্বপ্ন, কার ছোটবেলা থেকে নিজের মেসিকে দেখানোর স্বপ্নে, বিভিন্ন অনুষ্ঠান স্কিপ করে টাকা জমিয়ে সেদিনকে মেসিকে দেখতে যাওয়া, এই আবেগে তো আঘাত পড়েছে।
এটা বুঝতে হবে।
আমরা তো দেখতেই পাচ্ছি রাজ্যের সরকার তার প্রত্যেকটা বিভাগে ব্যর্থ, সে শিক্ষা হোক, স্বাস্থ্য হোক বা ক্রীড়াই হোক। এর আগেও আমরা কলকাতা শহরের বুকে দাঁড়িয়ে বিভিন্ন ফুটবলারদের আসতে দেখেছি, আমরা কলকাতা শহরে দাঁড়িয়ে প্রচুর বড় বড় ইভেন্ট অর্গানাইজড হতে দেখেছি। এই বিশৃঙ্খলা তৈরি হয়েছে কারণ এই রাজ্যের সরকার ব্যর্থ তার সমস্ত বিভাগ সামলাতে। এই কারণেই তো আমরা বলছি যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের এবং সুজিত বসুর আমরা শুধু পদত্যাগ না, আমরা গ্রেফতারির দাবি জানাচ্ছি। তারা লুট করেছে টাকা।
আমাদের এই প্রশাসনকে নিতে হবে, নেতা মন্ত্রীদের নিতে হবে এর দায়ভার, তাদেরকে বলতে হবে এর কারণ।
আমাদের দেশে যা যা হয়েছে, যা যা অসুবিধা হয়েছে, তার জন্য যে মানসিক উদ্রেক হয়েছে, এই সব কিছুর জন্য রাজ্য সরকার আমাদেরকে কম্পেনসেশন দিতে বাধ্য।
কারণ এই সুজিত বসু আর অরূপ বিশ্বাসের লড়াইয়ে সাধারণ মানুষ কেন হেরে যাবে? লিও মেসি আমাদের কাছে আবেগ, লিও মেসির জন্য আমরা কাঁদি, রাত জাগি, সব করেছি। সেখানে এই সাধারণ মানুষ যে টাকা দিয়ে দেখতে এলো, তাকে তারা দেখতে পেলো না কেন?
যারা পুলিশ প্রশাসনের দায়িত্ব ছিল, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সর্বত্র এইখানে গেছিলাম, আমরা কলকাতার পুলিশ কমিশনারের কাছে দাবি করব যে আপনি আপনার মাসের মাইনে থেকে আমাদেরকে ড্যামেজ দেবেন, কারণ আপনি ব্যর্থ হয়েছেন, আপনার দায়িত্ব ছিল সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করার, আপনি পারেননি আইন শৃঙ্খলা রক্ষা ব্যর্থ
তাকে তাকে একটু আস্বাদন করতে পারলো না কেন? সেটা শুধু শতদ্রু দত্ত নয়, এই নেতা মন্ত্রীরাও আনসারেবল, অ্যাকাউন্টেবল। এই রাহুল গান্ধীকে দেখছিলাম ভিডিওতে যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে এগিয়ে দিচ্ছে, নিজে সরে যাচ্ছে। আর আমাদের এখানে একটাও বাচ্চা ছেলে মেয়ে ফুটবলারদের দেখলাম না। দেখলাম নেতা মন্ত্রীদের পরিবার ঘিরে ধরেছে, তার ছবি তুললো, তৃণমূলের সব মাথারা ছবি তুললো, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আজকে সারা পৃথিবীর কাছে বাংলার মাথা হেঁট।
প্রথম জিনিস হচ্ছে, মানুষ দেখতে গেছিল লিওনেল মেসিকে, মানুষ কোনো রাজনীতিবিদদের দেখতে যায়নি বা কোনো ফিল্ম স্টারকে দেখতে যায়নি। সেখানে মানুষ যখন 65,000 দর্শক ভিড় করেছে, সেই সময় লিওনেল মেসিকে দেখাটা ওয়াজ প্রায়োরিটি, কোনো রাজনীতিবিদ ওয়াজ নেভার আ প্রায়োরিটি। সেখানে মানুষ যদি দেখে তারা লিওনেল মেসিকে না দেখতে পেয়ে রাজনীতিবিদদের দেখছে, সেখানে স্বাভাবিক বিস্ফোরণ হবেই। কলকাতা তো একইভাবে সাফল্য অর্জন করতে পারতো, যে হায়দ্রাবাদে অর্গানাইজ করেছে, যে মুম্বাইতে অর্গানাইজ করেছে, সেই কলকাতা অর্গানাইজ করেছে শতদ্রু দত্ত।
এমনকি মেসি পর্যন্ত আগে এসেছে।
কিন্তু কলকাতায় তার বাইরে কি ছিল?
সমস্ত সামগ্রিক বাংলাকে আনন্দ দিয়ে এবং ফুটবল প্রেমীদেরকে আনন্দ দিয়ে তারাও তাদেরকে উৎসাহিত করে লক্ষ লক্ষ লোক
তুমি যদি রুট কজ অ্যানালিসিস করো, তার বাইরে একজনই ছিল, সেটা হচ্ছে রাজ্য সরকার। অন্য জায়গায় রাজ্য সরকারের প্রশাসনিক দিকটা প্রাধান্য পেয়েছে, কিন্তু রাজ্য সরকারের কোনো মন্ত্রী শান্ত্রী এরা কোনো প্রাধান্য পায়নি। পশ্চিমবঙ্গে তারা প্রাধান্য পেয়েছে, তাই জন্যই মাঠে এরাম মানুষের
তাদেরকে এই সুযোগ দিয়েছে, তা নিয়ে তারা তাদের
আন্তরিক বিস্ফোরণ।
সেই সময় দাঁড়িয়ে মারাদোনাকে ধরুন, আমি যদি খুব দূরে না যাই, রাস্তায় চলে আছে মারাদোনার কিছু মানুষের কষ্ট বাংলায় আসছে।
সল্টলেক স্টেডিয়াম ভাঙাচোরা কেন হলো সেটাকে ভাবতে হবে। মানুষকে যদি লিওনেল মেসিকে দেখতে দেওয়া হতো তাহলে এই ভাঙচুর হতো না। সাধারণ মানুষ যেরকম ভাবে হায়দ্রাবাদে দেখেছে, যেরকম ভাবে মুম্বাইতে দেখেছে, আজকে যেরকম ভাবে দিল্লিতে দেখবে, একইভাবে যদি কলকাতায় দেখতে পেত, তাহলে মানুষের এই জনরোষ যেটার কারণে এত কিছু হলো, সেইটাও তো কিছু মানে সেইটা তাহলে আটকানো যেত।
মারাদোনা মাঠের সময় সাধারণ মানুষের দাঁড় হয়েছিল তাকে দেখার জন্য। আমরা যদি অতীতের ছবিতে সেই সময় দাঁড়িয়ে মারাদোনাকে দেখতে একজন বাঙালি হয়েছিল, একজন ফুটবল প্রেমীকে যত বড় গুরুত্ব দেওয়া তারপর জায়গায় নিয়ে গেছে, তার মধ্যে ছেলেরা বাংলাকে ঘুরে বেড়াচ্ছে।
এবং একইভাবে আমাদের এইটাও দাবি যে যেহেতু এই মুহূর্তে ভারতীয় ফুটবল অস্তাচলের দিকে চলে গেছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব নিয়ে সল্টলেক স্টেডিয়ামকে রি-রেনোভেট করা উচিত। যেই বলা হচ্ছে 30 কোটি টাকা খরচা হবে, 20 কোটি টাকা খরচা হবে, রাজ্যের মানুষের কাছে 20 টাকার বোতল 200 টাকায় বিক্রি করে, 10 টাকার চিপস 150 টাকায় বিক্রি করে যে মুনাফাটা তোলা হয়েছে সেইটা 30 কোটি টাকার অনেক বেশি।
তবু খুব 100 টাকার এটা ব্যক্তি না, অনেকটা কম টাকা। আর সেটা সমস্ত ছিল পুরো ফ্রি।
সেই টাকাটা দিয়ে এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামকে রেনোভেট করা উচিত।
এক জায়গায়।
আপনাদের সামনে তুলে ধরলাম ফুটবল ভক্তদের মতামত এবং এরকমই খবর দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে।